আসসালামু আলাইকুম। ওর জন্য নিয়ে আসছি এনার্জি প্যাকেট জ্যাক কোম্পানির একটি সিভিল শু এবং দুইটা খাড়া শু ব্লু কেবিনের। সিভিল শুটার কথাই প্রথমে বলি, এটা আপনার ঢাকা মেট্রো 9 13 সিরিয়ালের 8115 নাম্বার গাড়ি। এই গাড়িটার যে চেসিস অরিজিনাল চেসিসটা আছে আপনার 100 100, খুব ভালো মজবুত চেসিস। আর ইঞ্জিনটা আল্লাহর রহমতে আনটাচ ইঞ্জিন। আর কেবিন দেখতে আছেন সম্পূর্ণ জ্যাকের কেবিন, অরিজিনাল রং, কোনো টাচ আপ হয়নি। এমনকি যে হেড গ্লাসটা সম্পূর্ণ জ্যাক কোম্পানির হেড গ্লাস, খুব একটা রিফ্লেকশন, খুব একটা ভালো একটা গাড়ি। এবং এই গাড়ির যে চাকাগুলো আছে খুব ভালো মজবুত চাকা, এমআরএফ চাকা, এমআরএফ চাকা।
ছয়টা চাকায় এমআরএফ আছে, মিনিমাম 6 মাস চালাতে পারবেন। ইঞ্জিনটা কি অবস্থায় আছে?
ইঞ্জিনটা সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন এবং খুব ভালো ইঞ্জিন, খুব ভালো। আমরা 10টা 15টা গাড়ি দেখি, 10টা 15টা গাড়ি দেখে যে গাড়িগুলো মনে করি যে গাড়িগুলো নিলে আমার থেকে যে পার্টি নিব গাড়িগুলো সেই চালায় খাইতে পারবো এবং মনে মনে বলবো না খুব ভালো একটা গাড়ি আমি পাইছি Mirpur Motors এবং খাজা মোটরস থেকে খুব ভালো ভালো একটা গাড়ি আমি পাইছি।
স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, মানুষজন কল করে আসবে। আসবে কোথায়?
আসবে ঢাকা মিরপুর 1 নাম্বার শাহআলী মাজারের পশ্চিমে দিয়াবাড়ি গোলচক্কর, তুরাগ নদীর পাশেই আমাদের অফিস এবং আমাদের গ্যারেজ।
এটা মিরপুর 1 নম্বর শাহ আলী মাজারের পাশে দিয়াবাড়ি গোলচক্কর। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছেন কত?
এই গাড়িটা আস্কিং করা চাচ্ছি 10,80,000 টাকা, কিন্তু যখন আপনারা আসবেন ইনশাল্লাহ আপনাদের পছন্দ হইলে কম বেশ করে দাম একটু কম বেশ করে দেওয়া যাবে।
কথা বলার সুযোগ আছে, মালিকানার সাথে সাথে করে দেওয়া যাবে, কাগজপাতি সম্পূর্ণ আপ টু ডেট আছে।
মালিকানা আপনারা 10টা 11 দিকে আসলে দিনে দিনে একটা দুটার মধ্যে মালিকানা হাতে পাওয়া যাবেন ইনশাল্লাহ।
এই গাড়িটা
এই গাড়িটা আপনার